কোনো বাচ্চা কি কোনোদিন ঘুমিয়ে ঘুমিয়ে খেয়েছে এর আগে? ঘুমিয়ে যাচ্ছে।
আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my another vlog. আশা করি আপনারা সকলে ভালো আছেন। আবারও আপনাদের সাথে দেখা নতুন কোনো একটা ভ্লগে। Hiya আজকে দুপুরের লাঞ্চ একদম ভালো করে খেতে পারেনি। এই যে দেখছেন কিভাবে চোখ বন্ধ করে ঘুমাচ্ছে, মানে আমার খাবারটা আমি দিচ্ছি ঠিক আছে, ও হাঁ করছে খাচ্ছে, কিন্তু ঘুমন্ত অবস্থায়। যাই হোক, আজকে ও ভীষণ ভীষণ ক্লান্ত। ও আজকে প্রচুর কাজ করেছে বাড়ির, মানে সেটাই আপনাদের সাথে আজ শেয়ার করছি যে আমার মেয়ে মানে বাড়িতে অনেক কাজও করে, ঠিক আছে। তো ও কি কি কাজ আজকে করেছে, আর ও যেহেতু দিদুনের বাড়ি এখন বেড়াতে এসছে, তো ও তো দিদুনের পার্টনার, তো দিদুনকেই আগে হেল্প করবে, মানে প্রচণ্ড হেল্প করে। তো চলুন ভিডিওটা স্টার্ট করি।
এটা কে? এটা কে Hiya? এটা কে? এটা কে? এটা Hiya? এটা Hiya? এটা আমার হিউ? এইটা, এটা হিউ, এটা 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 হিউ, এটা হিউর সোয়েটার। হিউ জানে, ওই যে হিউ জানে, ও হিউ জানে। হ্যাঁ, এটা কি? এটা কি? এটা কি? হ্যাঁ, এটা কি সবাই জানেন? এটা কি? ও জানে। হ্যাঁ, ওর মুখটা দেখুন, ও বলে দেবে কি। হ্যাঁ, এটা কি? ও এটা কি মানে? ওইটা, এটার মানে হচ্ছে এটা জল আছে, এটা কাদা আছে। ওর এই আঙ্গুলটা যতক্ষণ না এখানে পৌঁছাবে ততক্ষণ ও এইটা বলবে, তারপরে চুপ হয়ে যাবে। এই বসেছে পাকা বুড়ি বসেছে ওখানে। হ্যাঁ, ভালো করে আমি জাস্ট যেটা বললাম দেখুন, চুপ করে থাকবে। হ্যাঁ, এখন কিচ্ছু বলবে না। এইটা, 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 হ্যাঁ ওইটা কেউ দেখেনি, বেশ কেউ দেখেনি। এইটা আপনি কি বলতে চাইছেন এবার বুঝান। হ্যাঁ হ্যাঁ, ওটাই আমি বলছিলাম। আপনি এইটা এইটা করে যেটা বোঝাবেন আমরা জানি তো, মানে ওটা কখনো সুখ করে এইভাবে ঘাঁটবে, এমনকি মুখে টেস্ট করেও দেখবে, আমার যতদূর মনে হয় ওটাও মুখে টেস্টও করবে। যদি না আমরা দেখতে পাই তো ওটা মুখে ভরে ও খেয়ে চুষে চকলেটের মতো চিবিয়ে এখানে ফেলবে। মানে ও কতটা মানে বদমাশ মেয়ে, বাপরে বাপরে।
আমার আর আপনাদের হিয়ারানি শুধু কথা বলতেই না হয় জানে না, কিন্তু অনেক কাজও করতে জানে আর অনেক বোঝার শক্তি ওর হয়ে গিয়েছে। তো আজকে এই যে চলে এসছে আমাদের সাথে ছাদে রোদ পোহাতে, প্লাস হয়ে যাচ্ছে ওর একটু কাজে, মানে আমাদের কাজে হেল্প। এবার আমি সেরকম কোনো কাজ করিনি, আমার ডিউটি হচ্ছে হিয়াকে সামলানো।
হ্যালো এভরিওয়ান, আমার Hiya এখন ছাদের উপরে এসে রোদ পোহাচ্ছে। হ্যাঁ, শুধু রোদ পোহায়নি, আমার মা আলু গাছ লাগাতে এসছে, তো হেল্প করতে এসছে। কিরকম হেল্প না, ও তো মানে ওর এই বয়সে ও সব থেকে বেশি হেল্প করছে জল দিয়ে। মানে আমার মা এদিকে গাছ লাগাচ্ছে আর কলের জল ছেড়ে রেখেছে বালতিতে, যে বাকি গাছগুলো জল দেবে। তো ও আগে ছুটে গিয়ে সেই জলটা নিতে যাচ্ছে, তো আমার মা স্পিডে কাজ করে নিচ্ছে ওর ভয়ে। মানে কাজটা যেহেতু আস্তে আস্তে হবে তা নয়, মা আরও স্পিডে করে নিচ্ছে শুধুমাত্র আমার বেবির হেল্পে। আপনি তো গুড গার্ল না? আর দিদুনের বাবা আমাকে হামিয়ে দিচ্ছে। আপনি দিদুনের কি, আপনি দিদুনের কি বেস্ট ফ্রেন্ড? আমার Hiya দিদুনের বেস্ট ফ্রেন্ড না হিউ? দিদুনের সময় কাটানোর এক নাম্বার উপায়। হাই বলে দেন, হাই বলে দেন, হাই বলে দেন, হাই। আমার Baby এখন কোনো কথা বলতে জানে না, জানি না কবে বলবে। আমি তো এমনিতেই টেনশনে থাকি, আমি সারা সারা দিন ওর সাথে বকি, আমার মাও সমানে বকে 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 আলামারা করে দেয়, কিন্তু ওর কথা শুধু ওইটা আর এইটা আর ওইটা, তাছাড়াও কিচ্ছু বলতে জানে না। এই পাকা বুড়িটা এমনিতে পাকা, সব পারে, সিঁড়ি উঠতে নিজে পারে, সিঁড়ি থেকে নামতে নিজে পারে, নিজে হ্যাঁ নিজে তাই তাই দিয়ে দিল, কারণ ও তো জানে ও কতটা গুড গার্ল, ওইটাও নিজে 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 তাই তাই নিয়ে নিল, মানে বা বানিয়ে নিল। কি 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 Hiya, যে কাজ আপনাকে এখানে আনা হয়েছে সেই কাজটা করুন। হ্যাঁ, আপনার দিদুন কিসের জন্য এনেছে এখানে? এই যে আমার মা ওখানে গাছ লাগাচ্ছে, যেমন তেমন গাছ নয়, আলুর গাছ লাগাচ্ছে, আলুর। এই যে এগুলোতে আলুর গাছ লাগিয়েছে, একটাতে তো এতগুলো বেরিয়েও গিয়েছে। আর এটা কি মা? টমেটো। আর ওইটা কি মা? রসুন না পেঁয়াজ? কি মা বলুন না মা, এটা কি? আর বলে দেন এটা কি গাছ? আমাদা বটে দুটা কি দিয়েছিলেন মা, বীজ দিয়ে না গাছ?
জানি না যে কি দিয়ে হয়, আদা আদা দিয়ে কি
ছোট্টটা বড় হবে তো অনেকটা।
হয়ে গেছে তো
কই দেখি।
পারে।
Hiya Hiya Hiya, হ্যাঁ Hiya, আসুন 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 আসুন। হ্যাঁ বালতিটা নিয়ে আসুন, নিয়ে আসুন, নিয়ে আসুন, নিয়ে আসুন, নিয়ে আসুন, নিয়ে আসুন। এই যে, এই যে আসুন আসুন। হ্যাঁ আসুন আসুন আসুন, এই যে আসছে আসছে। হ্যাঁ আসুন, এখানে একটু হেল্প দরকার। এই যে আপনার দিদুন আমাদা তুলছে, আপনি একটু হেল্প করে দেন, হেল্প করে দেন। আমাদা আমাদা কি দারুণ সেন্ট হয়। আমি না মা একদিন আমাদা দিয়ে চা বানিয়েছিলাম, দিয়ে পাপা খাইনি, বলছে সেন্ট করছে কিসের। আমার তো খুব ভালো লাগে। ওটা একটাই মানে গোছার মতো হয়েছে তো, ভেঙে ভেঙে যাচ্ছে গো। মানে এইটুকু দিয়েও গাছটা হয়তো মা। ও এটা অনেকটা বড় আছে, মানে মা অল্পই দিয়েছিল দিয়ে এতটা বড় হয়েছে, তুলতেই পারছে না এইটুকু টবে, মানে পুরো টব জুড়েই মনে হচ্ছে আছে। ভালো করে তুলুন, মাটিগুলো পুরো ঝেড়ে দেন না, এরপরে তো অন্য গাছ লাগানো হবে।
এটা তো ব্যাগ আছে যে হয়তো হবে তাই।
ও আবার হবে?
তাই এগুলো এখন খানগা। এই যে আমাদা, এই যে আমাদা, আমাদা। আর এই যে আমার আম পাকা মেয়েটা, এটা আম আদা মেয়ে, আদা কালা মেয়ে, কোনো কথা নাই না আমার। নিজে চিন্তায় জল দিচ্ছে ও গাছে। এখানে চুপ করে বসি। হ্যাঁ, এবার Hiya কিরকম কাজ করছে দেখাচ্ছি। এই যে Hiya কাজ করবে, ওখানটায় জল পড়ছে কলে, তো ও শুধু ওইদিকে নজর, ওর শুধু ওইদিকে নজর। কখন মানে আমি একটু যদি ওইদিকে চলে যাচ্ছি তো ও দেখছি ওখানে গিয়ে একদম উপস্থিত হয়ে যাচ্ছে। আর জলগুলো গায়ে মেখে এত ভিজলো, সোয়েটারগুলো সব খুলতে বাধ্য হলাম। যাই হোক, রোদ আছে বলে ওকে এখানে রাখা হয়েছে। তো ও রোদ নয়, ও জল নেবে, রোদের দরকার নেই ওর, ওর শরীরে জলের দরকার, কারণ প্রচুর তো ঠান্ডা লেগেছে, তো আরও জল প্রয়োজন ওর। আমার মিষ্টি মেয়েটার বাবা শিখছে দিদুনের সাথে, বাবা মা আপনার সাথে কত সুন্দর শিখছে দেখুন। কি দিলেন এগুলো আপনি জানেন? ওইটা ওরকম করে যা দেখতে হয় কিরকম চলে গেছে ওই যে। হ্যাঁ Hiya, এই কেমন কি কোথায় গেছিলেন আপনি? কোথায়? বাবা কি হলো এটা? যাবো আমি, যাবো আমি, আমি কিন্তু ভীষণ রেগে যাবো আবার। কোনো পরোয়া আছে মেয়ের? কোনো পরোয়া নেই, কারোর কথা শোনে না, কারোর কথা শোনে না। বাবা বাবা জেদ জেদ, ওর খালি জেদটা দেখুন, মানে কিরকম ভাবে দাঁড়িয়ে থাকবে চিট্টি ওখানে। চল নিচে চলুন, একে নিয়ে থাকা যাবে না আমাদের। লেন, হ্যাঁ গাড়িটা চালান, গাড়িটা চালান, হ্যাঁ গাড়ি চালান। নান্নুকে বসান। এই জিৎ বস, এ বস বস, ওর মামাকে বসাচ্ছে ও। বাবা ও বসবে, তুই বস তারপর বসবে। দেখ বাবা বাহুবলী বলি না, আমার মেয়ে বাহুবলী। আমরা তো Hiya কোথাও ধরে দিয়েছে। আমি তো নেবো না, যান আমি নেবো না। হিংসুটে দেখছিস, হিংসুটে কাকে বলে? আমি চেপেছি বলে, আমি চেপেছি বলে ও চাপছে। বাবা একটু জুম করে দে আমাদের। কেন ওই যে বললাম দিদুনের হেল্প করছে, দিদুন বেশি তাড়াতাড়ি কাজ করতে পারছে ওর জন্য। ওখানে একটু জল পেয়েছে, তো সেই জলে গিয়ে নাচ করছে। দেখবেন আমি ওকে ভয় দেখাবো তো কি করবে। Hiya Hiya দেখছেন দেখছেন কেমন নাচ দেখাচ্ছে ও সবাইকে। আমি কি বললাম কথাটা? এই চলুন উঠুন। এই এই দেখি, এই এই তো দেখি, এই এই এই।
গোবর।
বাবা বাবা
এটা বেগুন ধরেছিল, পালিয়েছে।
চললো গাছে জল দিতে, বুড়ি পাকা বুড়িটা চললো গাছে জল দিতে। ওই যে তো জলটা নেন তা, ওরকম করে জল কোথায় পাবেন? এই নিন জল নিন, এই নিন জল নিন, হ্যাঁ জল নিন। ওই জল নিচ্ছে, জল নিচ্ছে, জল নিচ্ছে। ওই জল দেন, গাছে জল দেন। আপনার গায়ে জল দিতে হবে না, গাছে জল দিতে হবে, গাছে। এই শিখিয়ে দিচ্ছি দেখুন, এইভাবে দিয়ে তাকান, তাকান ওইদিকে তাকান, এইভাবে, হ্যাঁ এইভাবে নেন, ধরুন এরকম করুন, এরকম, ধরুন।
গাছ মরে যাবে আমার। যখন পানি দেবা বা গাছ মরে যায় তখন তো।
গাছে না গায়ে জল দেবে। বাবা ট্রাই তো করছে আমার মেয়ে। জল নিয়ে এখন ছুটছে দিদুনকে দিতে, জল ভরা হয়ে গেছে, ছুটছে দিদুন। হ্যাঁ আমার মাথায় ঢালুন গাছুন, আমি শুয়েছি, মাথা গরম হয়ে গেছে, আপনি আমার মাথায় ঢালুন গাছুন। আবার জল আনতে চললো, বেশ জল শেষ, জল আনতে যাচ্ছে এখন।
মেয়ে অনেকক্ষণ ধরে অনেক কাজ করে এবার ক্লান্ত হয়ে পড়েছে, তাই ভাবলাম এই ছাদের মধ্যেই ওকে আজকে চান করিয়ে নেব। তাই ও যেসব ওকে যে চান করানোর যেসব জিনিসগুলো লাগে সব আমি নিয়ে চলে এলাম, আর আমার মা ওকে চান করিয়ে দিল। আর এখন এই যে হিয়ারানি চান করে এখন ঘুরে বেড়াচ্ছে, রোদ নিচ্ছে। ও তো মানে সবসময় ঘুরে বেড়াতেই পছন্দ করে, তাই ঘুরেই বেড়াচ্ছে এখনো পর্যন্ত।
ওর গাল দুটো রোদে একদম লাল টুকটুকে টমেটোর মতো হয়ে গেছে, মানে আপনাকে রোদ দেওয়াও যাবে না। এই যে Hiya নিজেই মনে হচ্ছে নিজের সব আবার জলের দিকে।
আসুন, চলুন চলুন এখানে বসুন। আল্লাহ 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 পাক আল্লাহ রসুল, এই যে Hiya আল্লাহ পাক আল্লাহ রসুল করলো। আমার গুড গার্ল না? ওই দেখুন বাদশা দাদা সামনা সামিয়ানাতে, ওই দেখুন বাদশা দাদা কই, ওই যে সামিয়ানা আমাদের। আসেন মামা, মামা মামা কোথায়? মামা মামার কাছে যাবেন, আসুন আমি আপনার খাবার রেডি করব। যান, এই লাইটটা দিয়ে একবার আমি ওর খাবার রেডি করব। যান যান মামা, যান যান মামা, যান যান, ঢুকুন ঢুকুন ঢুকুন, যান যান যান। আর দেখিস ওকে। বিসমিল্লাহ, বসুন এখানে বসুন, আসুন বসুন বসুন, হামু করবে, বসুন। Hiya ওইটা খাবে, বেশ। ঘুম লেগেছে Hiya, এখন ঘুম লেগেছে। এটা আবার কি মুখটা ওরম হচ্ছে কেন? হ্যাঁ মুখটা ওরম হচ্ছে কেন?